নমস্কার বন্ধুরা, এক্সপ্লোরার এ লাইফ লং জার্নিতে আপনাদেরকে প্রথমেই স্বাগত জানাই। তো এই পর্বে থাকবে পুরুলিয়ার আশ্চর্য পিতলের রথের প্রস্তুতি পর্ব, ফোর্টি কোয়ার্টার্সের ইস্কনের রথযাত্রার প্রস্তুতি এবং পুরুলিয়ার বুকে নবনির্মীয়মান এক জগন্নাথ দেবের মন্দিরের সন্ধান। মণিবাই বা মন মোহিনী বৈষ্ণবী দেবীর পিতলের রথ, যার চাকা প্রথম গড়ায় 1912 সালে বাঁকুড়ার মিস্ত্রি আশুতোষ কর্মকারের নিপুণ হাতে গড়া পুরুলিয়ার সর্বপ্রাচীন রথ এবার পা দিল 114 বছরে। প্রস্তুতি চলছে জোর কদমে, সেই একই জায়গায় একই ছন্দে। যদিও এই চত্বরের কালকের অবস্থা হবে দেখার মতো, অগণিত ভক্তকুলের ভিড়ে ঠাসা, আর বিশেষ বিশেষত্ব রাধা গোবিন্দজিউ এবং জগন্নাথ বলরাম সুভদ্রার ত্রয়ী। ফর্টি কোয়ার্টার স্থিত জগন্নাথ দেবের 9 দিনের স্থান এই মণ্ডপ 27/6 থেকে 5/7, যার প্রস্তুতি চলছেই। বৃষ্টি স্নাত মাঠ, চারিদিকে কাদা, ভরাটের কাজ চলছে। তবে জল কাদা যাই থাকুক না কেন, কালকের বিকেল 3টা থেকে এই চত্বর হবে লোকে লোকারণ্য। এই বছর সপ্তম বর্ষে পড়া এই ইস্কন রথ সারা পুরুলিয়ার নজর কেড়েছে। খোল করতাল বাদ্য নৃত্যের যুগলবন্দিতে মুখরিত হবে পুরুলিয়ার জাতীয় সড়ক, এ নিঃসন্দেহে বলাই যায়। এবার আসি পুরুলিয়ায় নবনির্মীয়মান এবং সম্ভবত একমাত্র জগন্নাথ দেবের মন্দির, যা প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা ব্যয়ে তৈরি হতে চলেছে পুরুলিয়ার বুকে। উদ্যোক্তাদের নিরলস পরিশ্রমে প্রায় এক বছর ধরে চলেছে এই কর্মকাণ্ড। এখনও অনেক পথ বাকি, যা সকলের সমবেত প্রয়াসে সাফল্যমণ্ডিত হবে এই আশা।
এই ফোর্টি কোয়ার্টারের মাঠ, তার থেকে এই দিকের যে সরু গলিটি চলে এসেছে সেইটি দিয়ে এদিকে এলেই আমরা পাবো এই শ্রী শ্রী জগন্নাথ মন্দির প্রাঙ্গণ। পুরুলিয়ার বুকে প্রথম এই নির্মীয়মান জগন্নাথ দেবের মন্দির। যদিও এখনও অনেক কাজ বাকি। ঠিক ওই কুর্মী ভবনের পিছনেই রয়েছে এই চত্বর। এটি খুব সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। এখানেও একটি মন্দির রয়েছে।
এমনিতে তো পুরুলিয়ায় বিভিন্ন জায়গা থেকে রথযাত্রা হয়। মেন পুরুলিয়ার পিতলের রথ, সেটি 114তম বর্ষ, সেটি তো চলছেই। তারপর আমডিহা থেকে, ওইদিকে মাগুড়িয়া থেকেও রথযাত্রা হয়। ইস্কনের তরফ থেকে এখানে 40 কোয়ার্টার থেকে যে রথযাত্রা, সেটিও এইবার সপ্তম বর্ষ।
কাল রথযাত্রা হিসেবে এখানে হবে জগন্নাথ দেবের পুজো। পরবর্তী ক্ষেত্রে আমরা এখান থেকেও রথযাত্রা আশা করতে পারি।
এই কুর্মী উন্নয়ন পর্ষদের ঠিক পিছনেই রয়েছে এই মন্দির চত্বর। অনেক কাজেই এখনও বাকি, তবে এখানেই পরবর্তী ক্ষেত্রে বিরাজমান হবেন শ্রী জগন্নাথ দেব। মন্দিরের আরেক পাশে রয়েছে সেই হোমিওপ্যাথি কলেজ, যেটি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
তো আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে ঠিক এই জায়গায় রথযাত্রায়। নমস্কার, ধন্যবাদ।